শ্যামসুন্দরপুর সেবা সংঘ এবং রয়্যালস, বিষ্ণুপুর রয়্যালসের মধ্যে খেলা অত্যন্ত ভালো হয়েছে, তার ফলাফলই বলে দিচ্ছে যে দুটি দলই একটি করে গোল করেছে এবং খেলা অত্যন্ত উচ্চ মানের হয়েছে। আমরা এই খেলাটাই আশা করি এবং স্পোর্টসম্যানশিপ যেটা দেখেছি আমরা, খেলোয়াড়োচিত মনোভাব, সেটা আমাদের অত্যন্ত ভালো লেগেছে। আগামী দিনের জন্য আমরা শুভেচ্ছা জানাচ্ছি দুটি দলকেই, কারণ আজকের খেলায় দুটি দলই 1-1 পয়েন্ট পেয়েছে, দুটি দলই একটি করে গোল করেছে। এর মধ্যে অনেকেই ভালো খেলেছেন, কিন্তু ম্যান অফ the match তো আজকের খেলায় একজনই হবেন এবং সেই ম্যান অফ the match আজকের খেলার যিনি হয়েছেন তার নাম ঘোষণা করবেন আমাদের বিষ্ণুপুর মহকুমা ক্রীড়া সংস্থার অন্যতম সহ সভাপতি শ্রী রবীন্দ্রনাথ পাত্র।
আচ্ছা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। অসাধারণ খেলা হয়েছে। মানে আমি যতদিন এই বছর অন্তত এখানে খেলা দেখছি, আমার সাধারণ বুদ্ধিতে মনে হচ্ছে এত ভালো খেলা এর আগে আমরা দেখিনি। আর এত দর্শক, এটাও একটা তোমাদের ক্রেডিট পাওয়া যে তোমরা ভালো খেলো বলে এত মানুষ আসে। কিন্তু একটি আবেদন আছে, সেটা হচ্ছে যে সব টিমের জন্য যেমন আছে, তোমাদের দুজনের জন্য পরবর্তী খেলাতে একটু টাইমে আসতে হবে। রেফারি এসে বসে আছে রেডি, আমরা সবাই রেডি। হ্যাঁ, টিম আসছে না বলে খেলাটা দেরি হয়ে যাচ্ছে, এটা খুব কাঙ্ক্ষিত নয়। এই জন্য নয় যে আমাদের মাঠে কোচিং হয়, এই খেলাটা শেষ হলেই কোচিং শুরু হয়, সেই জন্য তাহলে কোচিংয়ের সময়টা কমে যায়। তোমরা যেহেতু খেলার জগতের লোক, সেই জন্য তোমাদের বাবা এইটা একটু দেখতে অনুরোধ করবো। অসাধারণ খেলা হয়েছে, ভালো খারাপ বলার কোনো সুযোগ নেই। হ্যাঁ, অনেকেরই মানে উভয় পক্ষেরই জেতার অনেক সুযোগ ছিল, সেই সুযোগের হয়তো আমরা 100 ভাগ সদ্ব্যবহার করতে পারিনি। যাই হোক, man of the match sir বলেছেন যে একজনই হবে, সেই জন্য অনেকের খেলা ভালো লাগলেও একজনকেই ঘোষণা করতে হবে। বিষ্ণুপুর রয়্যালসের chest number, jersey number 2 Sudip Bagdi, তাকে ম্যান অফ the match নির্বাচন করা হয়েছে। হ্যাঁ,
আজকের হ্যাঁ এই বিষ্ণুপুর সাব ডিভিশনের অর্থাৎ বিষ্ণুপুর রয়্যালের ফুটবল প্লেয়ার, সে কিন্তু আজকে ম্যান অফ the match ঘোষণা করেছেন। এবং সত্যি আজকের এই যে ফুটবল টুর্নামেন্ট, আমি আমার লাইফের প্রথম এত সুন্দর ফুটবল খেলা এবং আগামী দিনের যারা উজ্জ্বল নক্ষত্র, অর্থাৎ এই যে ছোট ছোট ভাইরা, এই দেখেন, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, খেলা হলো দেশের অঙ্গ। এ দেখেন, এই জিনিসটাই দরকার ছিল, মানে আমাদের এলাকায় এই জিনিসটাই দরকার ছিল যে দেখেন ছোট ছোট বাচ্চারা প্রতিনিয়ত প্রতিদিন তারা কিন্তু প্র্যাকটিস করবে। খেলা একান্তই দরকার প্রতিটা মানুষের জন্য, প্রতিটা মানুষের জন্য। সবার কিন্তু ফুটবল খেলার সাথে, ফুটবল খেলা কেন, আরও অন্যান্য খেলার সাথে যুক্ত করা একান্তই দরকার। নেটওয়ার্কের কারণে লাইভ চালাতে পারলাম না, তো আমরা কিছুটা ভিডিও করলাম আজকের যে বিষ্ণুপুর প্রিমিয়াম লিগ, সেই লিগের আজকের যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে শেষ মুহূর্তে টান টান উত্তেজনা এবং বিষ্ণুপুর রয়েল হলুদ জার্সি পরিহিত তারা কিন্তু প্রথম অধ্যায়ে একটি দুর্দান্ত গোল দিয়েছিল। আর তারপরে দ্বিতীয় অধ্যায়ের খেলায় তারা শ্যামসুন্দরপুর সেবা সংঘ তারাও একটি গোল দিয়েছিল। এবং আজকের কারা জয়লাভ করবে আজকে আলিবক্স, দেখা যাক। আলিবক্স থেকে আমরা আজকের 6 নম্বর টিমের আমরা আজকে খেলা দেখছি এবং আমি বিষ্ণুপুরের স্টেডিয়ামের প্রথম লাইভ টেলিকাস্ট করতে এসেছিলাম। তো আমরা প্রথম অধ্যায়ের খেলায় লাইভ টেলিকাস্ট করেছিলাম এবং লাইভ টেলিকাস্টের নেটওয়ার্কের কারণে কেটে গেল, তাই জন্য আমরা ভিডিও শ্যুট করছি শেষ মুহূর্তটা, অর্থাৎ বিষ্ণুপুরের স্টেডিয়াম থেকে শেষ মুহূর্তটা উপভোগ করছি। এবং আজকের অফসাইড দুষ্টুদা ঈশ্বর, দেখা যাক।
পায়ের জোরটা বাড়লেও কি আবার মধ্যে দিকেই মারছে তো।
ভাই রে ভাই, ও স্যার কার্ড হবে তো। এ ভোলা, এই তুই এই এই ভোলা, ঢুকা দিলে আমরা ঝাঁপি ঝাঁপি চলে।
বলবো আর উঠে বলবো দিদি আমরা খেলে পোষালো নাই, এ হলো নাই, ও হলো নাই। ও হ্যাঁ দেখবি দাঁড়া।
আলিবক্স ফাউল শট মারবে, দেখা যাক।
এই ভোলা, ভোলা, যেহেতু কিছু হয় কায়দা ছাড়িয়ে দেবো তোর। আর নামতে পারবি তুই ওখান থেকে?
<laughs>
পাড়া ওকে কাজের নয় মনে হয়। রাখা রাখা রাখা। লং খেলবে। মেলে মেন্টালে মেন্টালে। ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না, চল।
উপরে উঠে নামিয়ে দিলে।